হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ramadan মোবারক এভরিওয়ান। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনার লগে লই আইছি একটা স্পেশাল ডে স্পেশাল ব্লগ। আশা করি আপনারা এনজয় করবা। Special month, special day. আর আজকে লগে আমার Izhaan 2 বছর রয়েছেন, Mashaallah। দোয়া করবা আপনারা সবাই আল্লাহ নেক হায়াত দিতা। তো ওইখানে দেখতে পারা ঘুম থেকে উঠার পরে লগে ইজহানোর খালামণি। তো ইজহানোর খালামণিয়ে ইজহানোর লাগি লই আইসইন ডাইনোসর আর কেক লই আইসইন, আমরা একটা সারপ্রাইজ। অ্যাকচুয়ালি ramadan month আর আগের দিন কিতা আছিল, ইজহানরে লই আমরা হসপিটাল থেকে আইছি, একটু লগি 3 রোজার খালো।
ডাইনোসর
সরি গাইজ, আমি একটু লেট করি আপনার লগে শেয়ার করাম, কারণ ওই লগে আমি ওয়েট করছি যে তারা পুরা মতো সুস্থ হইতে। আলহামদুলিল্লাহ দুজনও বালা, মাঝখানে আবার অসুস্থ হয়ে গেছিলা। সো তার লাগে আর ব্লগ শেয়ার করা হয়েছে না। আর ramadan মান্থ যার কি আপনারা প্লিজ মাইন্ড করবা না, আমার তো ছোটো ছোটো দুইজন বাচ্চা, তার লাগে একটু বেশি অসুবিধা হয়ে যায়। তো দেখতে থাকুক আজকের ব্লগ, আশা করি আপনারা এনজয় করবা। ট্রাই করছি ইজহানোর একটু স্পেশাল ফিল করাইতাম, তাই তো আর কিতা ছোটো, তাই নিজেও বুঝরা না, ডাইনোসর পাইয়াও খুব খুশি।
সুহা, আমরা ঘুম থেকে উঠেছি। Yeah, Suha, he's so excited.
এখানে আমি খুলে খুলে দেখলাম কি জাত কেক, আর এখানে দেখলাম <clears throat> ইজহানোর লাগে আরেকটাও কিনে আনছি, আরেকটা লাগে বার্থডে কেক, আপনারা লগে একটু পরে শেয়ার করবো।
Honey. Oh, honey.
Honey আর এগুলো তো
That's cute. I like that idea.
Simple but nice.
That's cute. I like that.
আর একটা এখানের মাঝে গিফট আইছে রামাদানোর, আমার নেইবার ভাবি নেক্সট ডোরের <clears throat> আর ভাবি, তো তাইন দিছেন, thank you. দেখতে পারা এখানে মাঝে হানি আর এগুলো বাকলাবা। তো আসলে ভাল লাগে ছোটো ছোটো জিনিস, আর অনেক সুন্দর আইডিয়া হয় আপনার লগে শেয়ার করি, আপনারা চাইলেও হেরে দিতে পারবা। ইন্ডিভিজুয়াল প্যাকেজিং আছিল। আমার খুব ইচ্ছা আছিল ইজহানোর লাগে কিছু নিজের হাতে বানাইতাম। আসলে আমি অত বেশি অসুস্থ, আমিও লগেই আসলাম। আমরা ঘরে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড ছাড়া সব অসুস্থ আসলাম। তো চিন্তা করলাম বাড়াতে খানিয়ে নিলাই, আমার বোন ওদিনকে আসিল, সো হইলাম সবাই মিলে খাইলাম। আর আমরা তো সবসময় পালা খাই আর বিখানি, আর রোজা মাসে
এগুলো আইছে হয় ramadan মোবারক।
জানেন তো আপনারা, একটু ডিফারেন্ট হইব। 3 রোজা আছে, 2 দিন খাইছি নর্মাল। তো এখানে যেতে পারে আমার হাজব্যান্ডে আমরা, আর অত কিলা দিন আছিল, খুব ঠান্ডা। আর এখানে লগি আমার ফ্রন্টের ঘরের আমার ফেভারিট নেইবার আপুয়ের এখানে মাঝে দেখতে পারে ইফতার ফাটাইছেন। এবারে আমিও যত ইফতার কিনে আনছি আর তাই না যতটা বানাইয়া ফাটাইছেন, দেখতে পারা প্রত্যেক বছর দেন আমার ইফতারি। তো আপনার লগে কই একটা শেয়ার।
হ্যাঁ, দেখতে পারছেন এখানে ইজহানে কিলা ডেকোরেশন লইয়া ঘুরে। অনেকে আমার কমেন্টে জিজ্ঞাসা করেন আপনার বেবি কিতা টাচ করে না নি? আমার বেবি সবটা ভাঙ্গিয়া একবারে রাখে না, বাট আমি তারে কিতা করতে দেই, সইতে দেই, সো হে ইউজ টু হইবার লাগি। আর এখানে দেখতে পারা চিয়া সিড কিতা করাম ভিজাইরাম। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি লাইক করি রুহ আফজা দিয়া চিয়া সিডস, কই আপনার লগে আজকে শেয়ার করি। আর বেশি তো রমাদান নাই, বাট তবু কই শেয়ার করিলাই, অনেকেও বালা ফাইন রুহ আফজা খাইতে। সো আমি পানি দি গুলাইল রুহ আফজা আমার মোটেও ভালো লাগে না, আমি সবসময় করলে মিল্ক দিয়া করি, আপনারাও দেখতে পারবা। সো এ আমার অনেক ফেভারিট এই রুহ আফজা। আমি এখানেও অর্ডার করবার সময় আলাদা ইজহানোর লাগি ফ্রাই অর্ডার করছি, he likes fry. But দেখুন যেন এক পিস তা এক কামড় তা খায় না, অনেক বেশি কষ্ট লাগে। অ্যাকচুয়ালি হে আরও বেশি ওয়েট লুজ করছে এই ফেরা, মোটেও খাইতে চায় না, এখনও খায় না। খানিল তো সবসময় ও খাইতেও ভালো পায় না, আর এখন কত সিক হয় আরও বেশি। এখানে দেখা করা তার বাপে ট্রাই করা, বাট হে খাইতে চায় না।
সো গাইজ, ইফতারের টাইম হয়ে গেছে, আর আমি বেশি হয়ে যায় রুহ আফজা। বেশি মিঠা হয়ে যায়, I don't know, আমার কাছে লাগে মনে হয় বেশি মিঠা না, কিতা নিচে থাকি যায়। So I was like, I love this pink. This hand without chia seed দিম, because এ খাইব নি, কালকেও খাইছে না লাস্ট টাইম, বাট একটা তো তার লাগে। আর কালার যে সুন্দর আনাস হইয়া।
ইজহানোর আর আরশানোর আউটফিট বার করে রাখছি। আরশানোর পরে খুলে লিছি, কারণ গরম দিকে টান লাগে। আর ওই দেখো, আজকে রইল গিয়া ইজহান স্পেশাল আমরা ইফতার বাটি। ইজহানে একটু খাইছেন না। প্লিজ আপনারা সবাই দোয়া করবা আমার দুইটা বাচ্চা লাগে লাইনে খাই দিতে আর বেমার আজার থাকি কেতা করতা দেখা পরে এখানে মাঝে আমি রেডি করছি।
Bismillahirrahmanirrahim. It tastes so good.
I know, আমি রুহআফজা খাই না, মজা লাগে। বাবা খাও তো দাও, Mashaallah, খাইলাম।
ফালাই না, ফালাই না। চিয়া সিড ওখানে দাঁত পড়ে না নি, মজা লাগে খাইতে। বার্থডে বয়, ও বার্থডে বয়, খাইরা নি? <laughs> বার্থডে বয় জবাব দিরা।
কি ও সারা ফালাইয়া।
খাইরা না নি তুমি?
একটা দানা মুখে।
নো, খেবে। You don't like it? Smell.
হুম,
হ্যাঁ, না কোনো একই লাগে।
সো দেখা পারা কেক, এন্ড নেক্সট ডে আমরা কেক কাটিছি। কেক আগের দিন আছিল, কারণ ইজহানোর শরীর আবার খারাপ করছে। আমি ও 10-12 দিনের মাঝে 2-3 বার ইমার্জেন্সিতে গেছি, ডাক্তারে গেছি, তারপরে তো ডাক্তার লগে তো মাতি আরও। তো সপ্তাহ মিলাইয়া ভালো হইরা, তারপরে হিবার অসুস্থ হইরা ওলাও চলে। তো এখানে দেখতে পারা জাস্ট ব্যানার একটা আছিল আমার ঘরে, হলাম একটু না হ্যাপি বার্থডে লেখলে দুইটা পিকচার তো তুলতাম আমার ইজহানের সেকেন্ড বার্থডে এটা সুন্দর লাগতো না। তো এখানে মাঝে ঘরের মাঝে সন্ধ্যার সময় এদিন আমার বোনও আসিল না, জাস্ট আমি আমার হাজবেন্ড আর ইজহান আর আরশা এখানে খাবার ফিরে দিছি।
Wow, come, come, come.
দেখো ইজহান রে যে কিউট লাগে মাশাআল্লাহ।
It's okay. ওই no, by দিও, বাই দিও।
আপনারা সবাই দোয়া করবা আমার বেবির লাগি।
Happy birthday to you. No, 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 no. আগো, সামনে তারা তোরা আগুয়ে দে, তারা আগুয়ে দে তোরা।
বার্থডে রে, আজকে বার্থডে রে।
Okay. Oh, birthday, birthday boy. By দিও, no, তোরা বাই দিও আগুয়ে। It's okay, it's okay.
It's okay, it's okay.
It's okay, by দিও.
চলো কাটো।
ও বাই তারা আরে তোরা কে ও তোরা হারাই। ও তার মুখ হানো। বেবি কি তার। Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday, dear Izhan.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Oh, তুমি খাটো। What happened? না না, যে মজা খাইয়া দেখো। Happy, ওলা, happy birthday, ধরো ধরো ধরো। Happy birthday to you.
কাটিলো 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 কাটো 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 কাটো।
Yeah, আইয়া। না, কাটো, তুমি কাটো।
আমরা কাটি কাটি বাবা কাটি তো কাটো তো হলো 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 হলো।
বাবা ডান তো। Wow. Can I have it? Can I have it?
ও বাবা, আমি দিই, মারো মারো না হলো খাও।
Ah.
বাবার দাও, বাবার। তুমি খাও, তুমি খাও। মজা মজা।
মজা মজা মজা। ধরো।
খাও খাও, ওকে কাটো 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 কাটো।
আর গাইজ don't worry, একটা বাটার নাইফ আছিল, সো এগুলো কোনো সময় কাটিত না, ওটার লাগি থানা তো
নাইফটা হরাই, বাটার নাইফটা বহুত ডেঞ্জার।
খাও খাও খাও।
দিলাইছি। আপনারা জানি অনেকে ওয়ারি করতে পারেন।
জি জি।
আর তান বাইরে দিলাম তান তান কাটিবার লাগি।
Thank you, baby.
শাবাশ শাবাশ বাবা, তুমি খাইলো। ওখানে খাও, ওখানে।
Okay.
আরে বাবা দিবা।
আর না মারে না, বাবারে তো বাবারে দেখে কুসা কুসা মারি দিব ডর করে। Okay, thank you, baby.
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আমরা রাশন রইছে গো, ধরো খাও।
আমি কই আসলাম।
এতটুকু তুমিও আসলাই আরশু। আরশু বেবি, আরশু বেবি। আজকে কেক দিলাম। নাম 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 নাম, পটেন্ট হরে, পটেন্ট হরে। দাও বাইরে দিলাম। নাম নাম নাম। ওকে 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 ওকে, খাইলিছেন ভাই।
আইসে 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 আইসে।
ওকে ওকে, thank you. আমরা দেখা জানি একবার সিফাত পড়ে গেছি ক্যামেরা।
ও না।
ওকে গাইস, সবে আমার ইজহানের লাগি সবে দোয়া করবা, আল্লাহ নেক হায়াত দিতা, বালা রাখতা।
আমরা দুজন লাগি দোয়া করবা, ইজহানও লাগি আসেন।
আর আরশানোর লাগি দুজনের লাগি দোয়া করবা।
আর জি
Wow, you happy, Izhan?
এনো ভাই, এনো বাইরে মারো বো মারো।
Yes? বাইরে একটা উম্মা দিল তোমার বার্থডে।
ওকে ওকে ওকে, তুই দাও, তুই দাও, তুই দাও, তুই দাও, তুই দাও।
কোথায় দাও, কোথায় দাও, কোথায় দাও, ওকে বাইরে উম্মা দাও।
ওকে, এনো বাইরে মারো।
Okay, okay. I love you guys. Okay, আমার ইজহানের কয়টা পিকচার দিলাই বই। Okay Izhan,
I এরকম
smile Izhan. Izhan, Izhan, look at mommy, look at mommy. Wait. About this, mama, about this.
বসা বসা।
Smile. Oh, about this.
এই দাও, এই দাও, এই দাও, এই দাও, লোক।
ওখান থেকে বা করে।
এই দাও, এই দাও। বাবা সাউতে, বাবারা সাও।
About this.
C. O.
Look at mommy.
এই দাও, এই দাও, বাবারা থেকে দাও, বাবারা থেকে দাও। এই দাও, বাবারা। Yes, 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 yes.
Yes, yes, yes.
Hello. No, no, no.
Hi. Happy birthday to you, my love. Happy birthday to you. Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ইজহান, তো আজকে লাগি ইজহানের বার্থডে আছিল, আমরা খেয়ে কইছি না, আর আমি চাইছি যেন আমার ইজহানের একটু একটু মেমোরি থাকতো 2 ইয়ার্স টাইম। আপনারা
Yes.
তাই আগর বছরও তার বার্থডের সময় তাই হসপিটাল আসলে, আগর দিন আমার ফুয়া 2 দিন হয়েছে, আগর দিনও তাই কিতা করছেন হসপিটাল আসলা, অসুস্থ আমার বাচ্চা। আপনারা দোয়া করবা। আলহামদুলিল্লাহ এখন মাচ বেটার, বাপরে সারা খাবাইলিরা।
আর না, আর না, আর না।
তো আপনারা দোয়া করবা আমার ফুয়ার লাগি, আল্লাহ নেক হায়াত দিতা, সুস্থ রাখতা, বালা থাকতা। আমরা কেউ কইছি না অ্যাকচুয়ালি, জাস্ট কেক ইগু তাইর খালাই আনছেন, আপনারা তো জানোই
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আসলে কইছি না বলতে আমি কই, আমরা নিজেও চাইছি না, নিজেও চাইছি না, কারণ যেহেতু রমজান মাস চলে, আর আমরা চিন্তা করছি যে তার বার্থডে যেটা দিয়ে আমরা যে করতাম প্রোগ্রাম করতাম, এটা না করিয়া আমরা ওটা অন্য কোনো মানুষের দিলাইমু, গরিব খানাত দিলাইমু বা এতিম চেঁচা মাদ্রাসা দিলাইমু, ওটাও বেটার হইব।
রমজান মাস তো।
এর লাগে আমরা কেউ কইছিও না, করছিও না। আর এটা সুহাই মানছে না। জি it's okay. এটা সুহাই মানছে না, এর লাগে
সুহা তো তাই তাই লাগি কেক আনছে তার খাইবার লাগে। তো আমরা কইলাম তার একটা কেক কাটিলাই আপনারা লগেও শেয়ার করা হয়ে যাব। আর কিতা কর মানে তার মেমোরি রইব।
আমরা ইফতারও শেষ করছি। আল্লাহ, ওকে, ইফতার শেষ করিয়া আর কইলাম তে আর তখন যখন সুহাই আনছে আমরা করিলাই একটা।
আর সবে দোয়া করবো আমার দোফুয়া লাগি, যাতে আল্লাহ নেক হায়াত দান করুন,
বালা থাকতা, সুস্থতা।
বাংলা হল ওকে বাপে খাইতাম না।
ওকে,
আর যেহেতু রমজান মাস চলে, সবে বিশেষ করে দোয়া করবা যাতে বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করেন, হেফাজতে রাখুন ওটাও। আর আপনারাও ভালো থাকবা, ও দোয়া করি।
আমরা কেউ আজকে ক্যামেরা ধরা না, সেলফি দিয়া করলাম, জানলাম না কতটুকু। আর কেন লাইট নাই, এই রুমের লাইটের রিমোট আমরা তোকে পাইলাম না, সো
<laughs>
লাইট নাই, তো প্লিজ কেউ মাইন্ড করবা না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
ওই না না না
আর সব ভালো থাকুক, সুস্থ থাকুক।
সো গাইজ, ইজহানরে আমি কিতা গিফট করতাম, আমি আর ইজহানের বাপে চিন্তা করলাম। তো চিন্তা করলাম যে তাই প্রায় সময় স্পেশালি হতিবার আগে মিল্ক খাইবার সময় 5 মিনিটর লাগে দেখেন। আমরা স্ক্রিন টাইম খুব কমও রাখছি তার লাগি, বাট আমি হয় একটু বড় স্ক্রিন হইলে ফোনও কেতা করা গেল না অনেক। তো এখানে দেখতে পারা আইসি আমি তার লাগি আইপ্যাড কিনবার লাগি। আমার বইনে কিনে লাইছে, তাই টাকা আমারে দিতে দিছে না, ইজহানোর লাগি ফিরা বার্থডে গিফট কিচ্ছু কিনছে না, তো তাই দিত হইয়া তাই দিলাইছে, আমার আর দেওয়া লাগছে না। তো আমি কই একটু ব্লগ যে আমি করছিলাম উল্টা পাল্টা হয়ে গেছে। আর এখান থেকে পাইয়া কত এক্সাইটেড ইজহান, আইয়া পাইছে বাফুয়া ব্ল্যাঙ্কেট উড়িয়ে বইতাছুন।
আমি তাই জিও করছি, তাই কিতা করে না, মানে না। ইজহান, তোমার surprise. Are you happy, Izhan? iPad.
Open open করো।
Yes, open.
এই দেবে এনে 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 তুলো তুলো তুলো।
Wow. মারো টান, মারো টান। এইয়া।
ইয়া মারো টান মারো টান মারো মারো করোতে দৌড় ইচ্ছা
এই। Wow. আমারটাই দিলাম, আমি ফিক্স করিয়া দিলাই।
বাকি মই না দেখতে।
হুম।